এই কাউসার বাহিনীকে মিথ্যা মামলা, তার আব্বার নামে মিথ্যা মামলা, তার ফ্যামিলিকে হয়রানি করা, তার বাড়িঘর ভাঙচুর এবং নিরহ মানুষের ভাঙচুর যারা করেছে তাদেরকে সামাদ সামাদ গুন্ডা বাহিনীর সুষ্ঠু সুষ্ঠু বিচার চাই এবং অতি বিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার চাই।
অবগত আছেন, পাঁচ তারিখের পর থেকে সামাদ বাহিনীর বেপরোয়া সন্ত্রাসী কার্যক্রমে এই বৃহত্তর হাটাবর লোক অতিষ্ঠ হয়ে গেছে। অতি বিলম্বে সামাদ ভুইয়াকে স্থায়ীভাবে দল থেকে বহিষ্কার এবং এর দৃষ্টান্তমূলক, সামাদ বাহিনীর দৃষ্টান্তমূলক আমরা ফাঁসি এবং শাস্তি চাই।
এই সামাদ বাহিনীর সন্ত্রাসী কার্যক্রমে পুরো আতলাশপুর এলাকাবাসী অতিষ্ঠ। উনিশশো একানব্বই সালে মোবারক হোসেনকে এক জায়গায় বেড়াতে নিয়ে যাওয়ার কথা বলে নৌকাতে পানিতে ডুবিয়ে হত্যা করেছে এই সামাদ বাহিনী।
ফাঁসি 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 চাই।